Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
শীতকাল মানেই গরম ভাতের সাথে বিভিন্ন ধরনের মজার মজার ভর্তা। শীতের অন্যতম ফ্রেশ সবজি হচ্ছে শিম। আর আজকে আপনাদের সাথে এই শিম ভর্তার রেসিপিটাই শেয়ার করছি। যদিও এটা একদমই সাধারণ একটা রেসিপি, তারপরেও আশা করছি ব্যাচেলার বা নতুন গৃহিণীদের একটু হলেও কাজে লাগবে। এখানে আমি 20-22টা ফ্রেশ শিম নিয়েছি। শিমগুলোকে একটা চালনিতে নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন শিমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর এটা কয়েকভাবে করা যাবে। পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর উপরে একটা চালনি দিয়ে দিচ্ছি। শিমগুলোকে চালনির উপরে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এভাবে ভাপ দিয়ে শিমগুলোকে সিদ্ধ করে নেওয়া যেতে পারে। এছাড়া আপনারা চাইলে সরাসরি পাতিলে পানির মাঝেই এই শিমগুলো দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন পানির পরিমাণটা যেন এমন হয় শিমগুলো সিদ্ধ হতে হতে পানিটা যেন একদম শুকিয়ে আসে। শিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেও যদি এক্সট্রা পানি রয়ে যায় সেক্ষেত্রে ভর্তাটা খেতে পানসে লাগে। আর আমার কাছে যেটা সবচেয়ে সহজ মনে হয়, এভাবে রাইস কুকারে ভাত রান্নার সময় চালনির উপরে শিমটা দিয়ে দিলে ভাত হতে হতে শিমটাও সিদ্ধ হয়ে আসে। আপনাদের কাছে যে ওয়েটা সহজ মনে হয় সেই ওয়েতেই করতে পারেন। এখানে আমি 7-8টা কাঁচামরিচের এভাবে দুপাশের মাথাটা কেটে নিচ্ছি। শিম ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও ট্রাই করতে পারেন। কড়াইয়ে 1 টেবিল চামচ পানি সহ কাঁচামরিচটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার ফলে মরিচটা হালকা সিদ্ধ হয়ে আসে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। মরিচের গাটা ঝলসে আসা পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তাই ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তবে মরিচের পরিমাপটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন সিদ্ধ করে নেওয়া শিমগুলোর দুপাশের মাথা ধরে এভাবে শক্ত অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা শিম এভাবে খুলে চেক করে নিচ্ছি, কারণ শিমের মাঝখানে অনেক সময় পোকা থাকে। আপনারা চাইলে সিদ্ধ করার আগেই শিমের এই শক্ত অংশটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় সিদ্ধ করে নেওয়ার পরে ছাড়াতেই বেশি সুবিধা হয়। শিমগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ছেনে নিচ্ছি। ভেজে রাখা কাঁচা মরিচটা নিয়ে নিলাম। এখানে আমি দুইটা মিডিয়াম আকারের দেশি পেঁয়াজ পাতলা গোল করে কেটে নিয়েছি। কাঁচামরিচের উপরে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে মরিচটাকে খুব ভালোভাবে ডলে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে ডলে নিলে মরিচটা খুব ভালোভাবে ম্যাশ হয়। মরিচের সাথে পেঁয়াজটাও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
পেঁয়াজ মরিচের উপরে 2 চা চামচের মতো সরিষার তেল নিয়ে নিলাম। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি শিম ভর্তাটা রেগুলার যেভাবে করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে, তবে ঝাল লবণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার ভর্তার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।